সমুদ্রে নিখোঁজ মৎস্যজীবী পরিবারের পাশে সাংসদ বিধায়ক, চলছে উদ্ধার অভিযান। রায়দিঘিতে সমুদ্রের ট্রলার থেকে পড়ে নিখোঁজ হওয়া মৎস্যজীবীদের পরিবারের সঙ্গে দেখা করতে শনিবার পৌঁছলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা। তাদের সঙ্গে ছিলেন মথুরাপুর 2 নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন এবং স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। এই দুঃসময়ে মৎস্যজীবীর পরিবারের পাশে থাকার আশ্বাস দেন জনপ্রতিনিধিরা। পাশাপাশি পরিবারের হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে সমুদ্রে মাছ ধরতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এফবি রানী নামের একটি ট্রলার। খারাপ আবহাওয়ার কারণে ট্রলারটি রায়দিঘি ঘাটে ফিরছিল। ফেরার পথে কেঁদো দ্বীপের কাছে আচমকা জলে পড়ে যান মৎস্যজীবী সাইদুল মোল্লা। তারপর থেকেই তিনি নিখোঁজ। খবর পেয়ে শুরু হয়েছে তল্লাশি অভিযান। ইতিমধ্যেই একটি উদ্ধারকারী দল নেমেছে জলে এবং সমুদ্রে খোঁজ খবর চালাচ্ছে কোস্ট গার্ডের সদস্যরাও। স্থানীয় বাসিন্দাদের দাবি, সমুদ্রে নামার আগে আবহাওয়ার সতর্কতা সঠিকভাবে জানানো হলে এই ধরনের দুর্ঘটনা অনেকাংশে এড়ানো যেত। অন্যদিকে প্রশাসনের তরফে জানানো হয়েছে, নিখোঁজ সাইদুলকে উদ্ধারের জন্য সর্বাত্মক চেষ্টা চলছে। পরিবারকেও সব রকম সাহায্যের আশ্বাস দেওয়া হয়েছে।
বড় সমুদ্রের অতল সমুদ্র, এবারে চারদিকে কোথায় তাকে নিখোঁজ হয়ে আছে। কিন্তু সত্যি কথা বলতে কি, যে ট্রলার থেকে পড়ে গেছিলো সেই ট্রলার, আশেপাশের ট্রলাররা সঙ্গে সঙ্গে কোস্টগার্ড, নেভি সবাই মিলে খুঁজেছে। এখনও পর্যন্ত সেই তল্লাশিটা জারি আছে। আমরা খুব আশাবাদী, যত দ্রুত সম্ভব ওকে উদ্ধার করা যাবে।
তাদের পরিবারের পাশে কেমনভাবে দাঁড়ান?
অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বরাবর নির্দেশ দেন, আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবর নির্দেশ দেন যে আমাদের মানুষদের, সাধারণ মানুষের পাশে থাকতে হবে, বিশেষ করে এই বিপদের সময়। আপনারা দেখলেন আমাদের মাননীয় এমপি সাহেব এসেছিলেন, বাপি হালদার মহাশয়, আমরা ব্লকের আধিকারিকরা যারা আছেন, আমাদের পার্টির নেতৃবর্গ যারা আছেন, সবাই মিলে আমরা এসেছিলাম পরিবারের পাশে থেকে যতটুকুটা যা সুযোগ সুবিধা করা যায় এবং তাদের যাতে আমরা কন্টিনিউ তাদের পাশে আছি, যা সুবিধা অসুবিধা। এখন আমাদের দল, আমাদের সরকার সবসময় দায়বদ্ধ তার প্রতি, এটা আপনারা জানেন। এখনও আমরা সেই বার্তা দিই।